বহরমপুর কোর্ট স্টেশনে উন্নয়ন নিয়ে ডি.আর.এম এর সঙ্গে আলোচনায় বিধায়ক কাঞ্চন মৈত্র। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতাভুক্ত স্টেশনগুলির উন্নয়ন এবং ট্রেন পরিষেবার মানোন্নয়ন নিয়ে আজ বহরমপুর কোর্ট স্টেশনে এলেন শিয়ালদা ডিভিশনের ডি.আর.এম রাজীব সাক্সেনা। ডি.আর.এম এর এই সফরে উপস্থিত ছিলেন বহরমপুর বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র। তিনি নিজেই ডি.আর.এম সাহেবকে বহরমপুর কোর্ট স্টেশন পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। আজ স্টেশনের বিভিন্ন অংশ ঘুরে দেখেন রেল আধিকারিক। বিধায়ক কাঞ্চন মৈত্র জানান, অমৃত ভারত প্রকল্পের আওতায় থাকা সত্ত্বেও বহরমপুর কোর্ট স্টেশনে কিছু সমস্যা এখনও রয়ে গেছে। এছাড়াও লালগোলা, শিয়ালদা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেনে টয়লেট না থাকায় যাত্রীদের সমস্যা হয়, সে বিষয়েও আজ আলোচনা করা হয়েছে। তিনি আরও জানান, ট্রেনের সংখ্যা বৃদ্ধি, স্টেশনে পানীয় জল, শৌচালয়, বিশ্রামাগার, ডিসপ্লে বোর্ড সহ আরও কিছু নাগরিক পরিকাঠামো উন্নয়নের দাবি তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে অমৃত ভারত প্রকল্পের আওতার বাইরে থাকা সমস্যাগুলিও আলোচনার বিষয় ছিল। এদিনের সফর ঘিরে রেল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসনের মধ্যে একটি ইতিবাচক সমন্বয় তৈরি হয়। আগামী দিনে বহরমপুর কোর্ট স্টেশনের পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করা হচ্ছে।
ডিআরএমকে আমি বহরমপুরে আসার জন্য নিমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের শিয়ালদা ডিভিশনের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা আজ এসছেন। আমরা বহরমপুরের সমস্ত ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ সকলে এসেছি ওনাকে বরণ করার জন্য। এবং আমাদের অমৃত ভারতের প্রজেক্ট আমাদের বহরমপুর স্টেশনে লাগু হয়েছে। আপনারা দেখছেন 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর প্ল্যাটফর্ম প্রায় শেষের মুখে। এবার নসিপুর যুক্ত হওয়ার পর যাতে এখান থেকে কিছু ভালো ট্রেন এবং আরও কিছু সমস্যা আছে, আমাদের সেকেন্ড প্ল্যাটফর্মের উপরে এখনও পর্যন্ত সেট কমপ্লিট হয়নি। ভাকরি, চোয়াপুর, পাকুড়িয়া অঞ্চলের মানুষ ট্রেন ধরতে তাদের যাতায়াতের পথে ঘুরে আসতে হয়। তার জন্য যদি রেলওয়ে হসপিটালের পাশ দিয়ে একটি রাস্তাকে উনি অনুমোদন করেন, আমাদের এই লাইনে যে ট্রেনগুলো চলে সেখানে ইএমইউ ট্রেন বেশি চলছে, মেমু ট্রেন যদি আরও দুটো দেওয়া যায় তাহলে মানুষের সুবিধা হয়। কারণ ইএমইউ ট্রেনে এই 227 কিলোমিটার শিয়ালদা থেকে লালগোলাতে টয়লেট নেই। টয়লেট না থাকার কারণে অনেক বৃদ্ধ বৃদ্ধা এবং বিশেষ করে মহিলাদের ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এরম আরও কিছু বিষয় নিয়ে আমাদের আজকে ওনার সাথে আলোচনা আছে। আমরা একটা এই বিষয়ের উপরেও প্রতিলিপি ওনাকে একটা জমা দিব। উনি এখন ভিজিট করছেন, আমি দেখা করে এসেছি। এরপরে উনি সময় দিয়েছেন, সেই সময় অনুযায়ী আমরা ওনার সাথে দেখা করব।
Bureau report, Chetana news.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।